গভীর রাতে পুলিশের জালে বিশালগড় নোয়াপাড়া এলাকার কুখ্যাত অপরাধী নাসির আহমেদ ওরফে নসু। দুর্গাপূজার আগে বিশালগড় থানার পুলিশ উত্তমভক্ত চৌমুহনী এলাকা থেকে একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে রতন সূত্রধর নামের এক যুবকের সঙ্গে প্রচুর পরিমাণে হিরোইন সহ গ্রেফতার করেন। সেই অটোতেই ছিল না রাতের, কিন্তু পুলিশের সংখ্যা কম হওয়ায় নাসির অটো থেকে পালিয়ে যায়। সে মামলায় মঙ্গলবার রাতে বিশালগড় থানার ওসি তাপস দাস মামলার তদন্তকারী অফিসার কপিল পালকে সঙ্গে নিয়ে হানা দিয়ে তার বাড়ি থেকেই অভিযুক্তকে গ্রেফতার করেন। যদিও সেই মামলায় আগে মোর্শেদ ও আক্তার নামের দুই যুবককে গ্রেফতার করা হয়েছিল। উল্লেখ্য, নসু বাইক চুরি ও নেশার মামলায় আগেও গ্রেফতার হয়েছিল। মঙ্গলবার রাতে ফের তাকে গ্রেপ্তার করা হয়।
অ্যাকচুয়ালি, সে আমাদের বিশালগড় থানার 2023 কেস নাম্বার 111, ওই কেসে সে ওয়ান্টেড এবং এফআইআর নেম বেবি ছিল, যা <clears throat> ঘটনা ঘটেছিল 4/11/2023-এ। তারা আরও, ওর সঙ্গে আরও তিনজন ছিল। তো এটা আমরা একটা এনডিপিএস কেস নিয়েছিলাম, যার under section 22B/25/27A, 29 NDPS অ্যাক্টে। তো তিনজন অ্যারেস্ট হয়েছিল। সে অনেকদিন যাবৎ পালাতক ছিল। আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি ওর বাড়িতে।
স্যার, কি নাম?
ওর নাম নাসির আহমেদ।
স্যার, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা ওই যে 4/11/23-এই আমাদের কাছে একটা খবর ছিল যে ওই চারজন লোক তারা হিরোইন পরিমুরা বাজারে পাশেই তারা বিক্রি করছে। তো যথারীতি আমরা সব অফিসার মিলে যাই এবং আমরা পাইও। তিনজনকে আমরা ডিটেনও করেছিলাম ওই সময় এবং অ্যারেস্ট হয়েছিল। আর সে ওই সময় পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। তারপর থেকে সে ওইখানে থেকে পালাতক ছিল। তো আমরা ওই সময় থেকে সিক্রেট সোর্স লাগিয়ে রেখেছিলাম। তো আজকে তাকে তার বাড়ি থেকে অ্যারেস্ট করা হলো।
স্যার, যে অভিযুক্তকে আজকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে পূর্বেও অনেক মামলা ছিল এবং গ্রেফতার হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা পুরনো রেকর্ডও দেখছি এবং আমি যতটুকু জানি সে আগেও কয়েকবার অ্যারেস্ট হয়েছিল এনডিপিএস কেসও, প্লাস চুরির কেস ছিল। তো ওই সব বিষয়গুলো আমরা দেখব, খতিয়ে দেখব।
স্যার, আজকে তাকে গ্রেফতার করতে গিয়ে কি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যার সম্মুখীন না, তবে একটা তো বাধা বিপত্তি থাকেই বাড়ি ঘরের, তো যাক, এরকম না, ওদেরকে আমরা বুঝিয়ে বলেছি যা যা বলার, যে ওর কেস আছে, তো তারা বুঝেছে, কোনো অসুবিধা হয়নি তাদের।
Bureau report, channel Bibartan.